আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি আলু আর ময়দা দিয়ে দারুণ মজার একদমই সহজ বিকেলে নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনার চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি দিতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন একটু নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি। এগুলিকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। মটরশুঁটিগুলিকে দু তিন মিনিট ভেজে নিতে হবে। তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এবার আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে তিন চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আমার সবজির পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মুদে নিতে হবে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না, মিডিয়াম করে একটা রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। মাঝখানে প্রায় এক ইঞ্চি ফাঁকা রাখতে হবে। একইভাবে দুই পাশে আবারও বাজ দিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর আবারও চেপে দিতে হবে। এখন চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি। এটা আটার কাজ করবে। এবার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তারপর দুই কোণা এভাবে করে সিল করে নেব। একইভাবে আবারও সিল করে দিচ্ছি। ফাঁকা অংশগুলিকে হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। খুব ভালোভাবে সিল করতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এবার উল্টিয়ে নিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। যে সাইডটা আমি বাজ দিয়েছি ওই সাইডটা নিচে থাকবে। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলিকে একটু সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশটা হালকা ভাজা হয়ে আসলে উল্টিয়ে দেব। কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে ভাজতে হবে। নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর
এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব।
এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।